আয়োজিত হতে চলেছে প্রিয়দর্শিনী মিস বেঙ্গল দু হাজার চব্বিশ। এই সৌন্দর্য প্রতিযোগিতা এবার দ্বিতীয় বর্ষে পা দিল। শুধু শহর কলকাতা নয়, সারা বাংলা জুড়ে, এমনকি ভিন রাজ্য থেকেও প্রতিযোগিনীরা অংশগ্রহণ করতে চলেছে এই প্রতিযোগিতায়। শিক্ষা জগৎ, ডাক্তারি, IT সেক্টরে কাজ করা মহিলারাও অংশগ্রহণ করছেন এই প্রতিযোগিতায়। কলকাতা, শিলিগুড়ি, দুর্গাপুরে হচ্ছে বাছাই পর্ব। সেখান থেকে পনেরো জনকে বেছে নেওয়া হবে ফাইনালের জন্য। তারপর তাদেরকে প্রশিক্ষণ দেবেন শহরের নামজাদা মডেল ও ফ্যাশন ডিজাইনাররা। এখানে শুধু বাহ্যিক সৌন্দর্যই নয়, বিচার করা হবে তাদের বুদ্ধিমত্তা, সমাজের প্রতি তাদের দৃষ্টিভঙ্গিও। শহরে যেসব সৌন্দর্য প্রতিযোগিতা হয় তাদের মধ্যে প্রিয়দর্শিনী মিস বেঙ্গল দু যথেষ্ট নাম কুড়িয়েছে। বুধবার শহরের এক নামী রেস্তোরাঁয় আনুষ্ঠানিক ঘোষণা হলো এই সৌন্দর্য প্রতিযোগিতার। এদিনের অনুষ্ঠান উপলক্ষে শহরের বিশিষ্ট মানুষের পাশাপাশি উপস্থিত ছিলেন সুপার মডেল মাধবীলতা মিত্র। এই প্রতিযোগিতার আয়োজক পুষ্পজিৎ ঘোষ, ডিজাইনার তেজস গান্ধী।
এখন তো আমাদের সিলেকশন রাউন্ডস হয়নি, সিলেকশন রাউন্ডসগুলো হবে। আমরা অডিশনসগুলো করব, শিলিগুড়িতে করব, দুর্গাপুরতে আর ক্যালকাটা। তো এই তিনটে জায়গায় আমাদের অডিশনসগুলো হবে। ওখান থেকে আমরা সিলেক্ট করব। মোস্ট প্রবাবলি আমরা পনেরো জন এরকম সিলেক্ট করব। তারপরে ওখান থেকে আমরা ফাইনালস করব। ফাইনালসটা হচ্ছে আমাদের ক্লাবের ভেতরেই প্রেমাইসেসে হবে। আর আমরা চেষ্টা করছি এবারেও যে এমন মেয়েগুলোকে সিলেক্ট করব যারা কাজ করতে পারে ন্যাশনালি, ইন্টারন্যাশনালি, আর ওদের ফিউচার যেন সিকিওর কোনো দিক থেকে একটা হতে পারে। Because ultimately কি হয়, আমরা যখন এরকম যে কোনো কন্টেস্ট করি, এটার পরে ওদের ফিউচারে যদি ওরা কাজ না পায় তো সেটাতে কোনো লাভ হয় না। It is absolutely a waste of time, energy. তো সেটা করে তো কোনো লাভ হয় না। It's to make their future. And আমরা চেষ্টা করব, গতবারও চেষ্টা করেছি আর এবারেও চেষ্টা করব দ্যাট ওদের আমরা ভালো কাজ দিই, ওদের ভালো প্ল্যাটফর্মস দিই, আর ওদের ফিউচারে ভালো ভালো আরও প্ল্যাটফর্মসে যেন ওরা কাজ করতে পারে।
একটু আপনার নামটা বলুন।
আমার নাম তেজস গান্ধী, আমার ফ্যাশন ডিজাইনার।
হ্যাঁ, ক্যালেন্ডার শুট করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ক্যালেন্ডার শ্যুট আমরা প্রত্যেকবারই করি, তো এবারেও হবে।
ক্যালেন্ডার শুট জেনারেলি আমাদের বছরের শেষের দিকে হয়, তো নভেম্বর এন্ড ডিসেম্বরে শ্যুট হয়। তো ওইখানে যারা উইনার্সরা থাকবে, যারা ওখান থেকে পার্টিসিপেন্টস থাকবে, ওদের থেকেই আমরা সিলেক্ট করি। আর যেহেতু আমাদের একটা সুইমওয়্যার রাউন্ডও থাকে।
নমস্কার, আমি মাধবীলতা মিত্র আবার আপনাদের সামনে হাজির হয়েছি প্রিয়দর্শিনীর Miss Bengal twenty twenty four নিয়ে। তো গতবারেও আমি এর গ্রুমিং করেছিলাম, এবারেও মানে it's my good luck যে আমাকে পুষ্পজিৎ এবং টিম মনে করেছে যে আমি গ্রুমিং করার মানে অ্যাজ আ মেন্টার আমি উপযুক্ত, তাই ওরা আমাকে অ্যাপয়েন্ট করেছে। তো এবার আমার সেকেন্ড টাইম যে আমি আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছি, ভালো তো লাগছেই। প্রিয়দর্শিনী একটা কথা আছে, দর্শন, যার সাথে দর্শন মানে মুখ, মুখের সম্পর্ক রয়েছে, যে মুখটা সবার প্রিয় এবং মানে সুন্দর মুখ, কিন্তু আমরা নামটা দিয়েছি শুধু দর্শন সুন্দর দেখতে হলেই তো সে মিস বেঙ্গলের মতন একটা টাইটেল ক্যারি করার উপযুক্ত হতে পারে না। আমরা তার সাথে সাথে এটাও দেখছি তার মূল্যবোধ কতটা, সে কতটা রুটেড, কতটা গ্রাউন্ডেড, তার মধ্যে কতটা এথিক্স আছে এবং তার জীবনবোধ কতটা। সাথে অবশ্যই মিস বেঙ্গলের মতন ক্রাউনকে রিপ্রেজেন্ট করবে, একটু সুন্দর দর্শন তো হতেই হবে, তার সাথে এই গুণগুলো তার থাকা দরকার। আমরা সেটাই দেখে বাছাই পর্বের দিকে এগিয়ে চলেছি।
ইভেন্টটা বেসিক্যালি হচ্ছে beauty contest all over Bengal নিয়ে, প্রিয়দর্শিনী organized by Priyadarshini Miss Bengal two thousand twenty four. আমাদের এটা প্রিভিয়াস ইয়ারও হয়েছিল আর এই ইয়ারে হচ্ছে। সো এটা আমাদের মেন মোটো হচ্ছে আমাদের মফস্বল থেকে বা গ্রাম থেকে যারা যারা পোটেনশিয়াল আছে তাদেরকে ফ্যাশন ইন্ডাস্ট্রি আর গ্ল্যামার ইন্ডাস্ট্রিতে আমাদেরকে এক্সপ্লোর করা, এটা হচ্ছে আমাদের মেন কনসেপ্ট।
আমরা অনেক সময় শুনেছি যে এ, এর মধ্যে অনেক কিছু আছে যাদের ধরো অনেকেই বলেছে যে এটা কি একদম স- সরাসরি আহ, সত্যিকারের একটা কন্টেস্ট হবে না একেবারেই আহ, শুধু দেখানো?
Obviously অবভিয়াসলি না না অবভিয়াসলি। যে
মানে ভবিষ্যৎ দাঁড়াবে যারা কন্টেস্টার?
আগের বছর যে আমার মিস বেঙ্গল হয়েছিল সে তো অলরেডি ভালো ভালো কাজ করছে। রিসেন্টলি সে আজকে আসতে পারেনি, সে আহ, দিল্লিতে আছে কাজের জন্য। তো আমার মনে হয় তাদের থেকে ফিডব্যাক নিলে তো বুঝতেই পারবে। ফেয়ার জাজমেন্ট হয়, কোনো জায়গার মতো অন্য কোনো প্রবলেমেটিক ব্যাপারই নেই। প্রত্যেকজন সিনিয়র পার্সন থাকেন যার যেনারা জাজ করেন, তো পুরো ফেয়ার থাকে।
মানে সব দিক বিচার করেই আহ, একদম হাড্ডাহাড্ডি, বাছাই পর্বটা পুরো হাড্ডাহাড্ডি।
সব দিক বিচার করে, একদম সব দিক পুরোপুরি। অডিশন থেকেই আমাদের সেই বাছাইটা শুরু হয়ে যায়।
Bureau report, channel ten.